সুদূর প্রসারী একটা চিন্তার ভিতর দিয়ে উঠে এসেছে আজকের এই খেদমত। হুজুর কেবলা নিজে একজন শিক্ষক, মুহাদ্দিস, আমরা তানাদের কাছ থেকেই শিক্ষাপ্রাপ্ত। হুজুর কেবলা ইচ্ছা করলে বাড়িতে বসে থাকতে পারতেন, তারপরেও বাংলার বিভিন্ন প্রান্তে দ্বীনের কাজ করে চলেছেন। পাশাপাশি এই খেদমতে খালক, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আজকের এই শীতে বহু মানুষ রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর কেউ নাই। আমরা যার যারটা বুঝি, যে যার চিন্তাতে আমরা ঘুরছি গোটা সমাজে, নিজের প্রফিটটা আমরা দেখি, কিন্তু অবহেলিত মানুষ যারা প্রকৃত সমাজে সত্যি গরিব, একটি বস্ত্র কিনে গায়ে দেওয়ার মতো ক্ষমতা নেই, তাদের চিন্তা কারা করবে? হুজুর কেবলা এই চিন্তা ভাবনা নিয়ে হুজুর কেবলা আমার সঙ্গেও আলোচনা করেছেন, আরো হুজুর কেবলা অনেক ছাত্র রয়েছে, এগুলো আলোচনা করেন, শেয়ার করেন। সেই জায়গা থেকে এতটুকুই আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান থেকে আমরা বুঝেছি, হুজুর কেবলা আত্মকেন্দ্রিক নন, এটা তার বাস্তব নমুনা। এগুলো আমাদেরকে আশা যোগায়, অনুপ্রেরণা যোগায়। আগামী দিনে আমাদের থেকে সমাজ কি আশা করে, আমরা আমাদেরটাই বুঝি। আমি কেমন করে থাকবো, আমাদের ঘরের ছেলেরা, আমাদের ঘরের বাচ্চারা কেমন করে সমাজে বড় হবে, আমাদের ঘরের বাচ্চারা কিভাবে সুন্দর সুন্দর জিনিস পরবে, পরিধান করবে, এগুলো আমরা চিন্তা করি। কিন্তু বাস্তব হাকিকাতে সমাজকে নিয়ে আমরা ভাবি না। সেই জায়গা থেকে হুজুর কেবলার এই যে সুদূর প্রসারী একটা চিন্তা, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে হুজুর কেবলার হাতকে আরো মজবুত করব। বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ। হুজুর কেবলার আমরা সহযোগিতা শুধু পাশে এসে দাঁড়াবো না, যখনই হুজুর কেবলা আমাদের প্রয়োজন হবে আমরা হুজুর কেবলার পাশে এসে দাঁড়াবো এবং আমাদের আর্থিক যত রকমের সহযোগিতার প্রয়োজন আছে আমরা দেব। আমার প্রয়োজন ছিল না উত্তর 24 পরগনা থেকে সারা রাত জলসা করে সকালবেলা রেস্টে থাকার দরকার, সেখান থেকে হুজুর কেবলার ডাকে আসলাম কেন? এগুলোই হচ্ছে আমাদের অনুপ্রেরণা যোগায়। সমাজের জন্য আমাদের দায়বদ্ধতা রয়েছে, সেই জায়গা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা যে যার স্টেজে আছি, যে যার পজিশনে আছি, কিন্তু সমাজের দিকে লক্ষ্য করে আমাদের যে করণীয় আছে সেগুলো করতে হবে। আল্লাহ আমাদের এই সুদূর প্রসারী চিন্তা, হুজুর কেবলার এই নিয়ত, আল্লাহ আমাদের সকলকে সেই একই নিয়তের উপরে দণ্ডায়মান থেকে কাজ করার আল্লাহ তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার আলোচনা ইতি করলাম। সকলে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া চাই, হুজুর কেবলার হায়াতে তাইয়্যিবা আল্লাহ দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। এখন আপনাদের খেদমতে সংক্ষিপ্ত দু এক কথা বক্তব্য রাখবেন জনাব পীরজাদা সৈয়দ মাহতাব হোসেন ভাইজানকে। সংক্ষিপ্ত, যেহেতু আমাদের সময় খুব অল্প, আসর থেকে মাগরিব 1 ঘন্টা সময়, সংক্ষিপ্ত দু একটি কথা বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে কম বেশি অবগত আছেন, আজকে আমার চাচাজান কি উপলক্ষে আপনাদের সকলকে ডেকেছেন। প্রতি বছরের ন্যায় এবছরে বাৎসরিক 25শে ডিসেম্বর শীত বস্ত্র বিতরণ করা হয়, পাশাপাশি ইসালে সওয়াব মাহফিল করা হয়। আমার আগে আমার ভাই বক্তব্য রাখলেন। আমরা কম বেশি দেখি রাস্তাতে যখন ঘোরাফেরা করি, রাতের বেলায় যখন জলসা করে ফিরি, রাস্তার ধারে এমন অনেক ব্যক্তি শুয়ে থাকে যাদের গায়ে একটা ঠিকমতো কাপড়ও থাকে না। তো আপনাদের হাতে আমার চাচা যান বিভিন্ন জায়গায় সংগঠন আছে, আপনাদের হাতে তুলে দিচ্ছেন। আপনারা সেই রকম মানুষকে দেখে এই কম্বল দেবেন, কেননা মানুষ মানুষের পাশেই দাঁড়াবে। আর আমার চাচা জানের চিন্তা ভাবনা আল্লাহ পাক যেন কবুল করে নেয়। আল্লাহ পাক আমাদের যেন সকলকে দুনিয়া এবং আখিরাতে যেন শান্তি নসিব করে, এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফুরফুরা শরীফ দাদা পীর সাহেব মাদ্রাসার শাইখুল হাদিস জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, তাকেও আমরা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করব। সংবর্ধনা জানাবেন আমার ওয়ালেদ সাহেব আব্বাজান হুজুর পীর সাহেব কেবলা। একটু তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফ বুখারিয়া ফাউন্ডেশন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল কালাম সাহেব। দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, চলে যাবে। গোলাম নবী ভাইকে ডাকেন। 5 মিনিট, 5 মিনিট। হ্যাঁ, একসাথে সাথে, 5 মিনিট, 5 মিনিট। মাশাআল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যারা আমিনপুর থেকে এসেছেন, জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল কালাম সাহেব, আমিনপুর মাদ্রাসার মুদাররিস, তাকে আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করব। সংবর্ধনা জ্ঞাপন করছেন আমারই চাচা যান আল্লামা পীর সৈয়দ গোলাম সারোয়ার আলমগীর হোসাইন হুজুর কেবলার হাত থেকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করছি। তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ বুখারিয়া ফাউন্ডেশন।